যদি টর্চার সেল হতো, একটা মানুষকে ধরে এনে মারপিট করলে এটা সবাই দেখতো।
ছেলেকে বাঁচাতে গিয়ে দন্ত চিকিৎসক বাবার মৃত্যুর ঘটনাকে নিয়ে চট্টগ্রাম আকবরশাহ থানাধীন পশ্চিম ফিরোজশাহ আবাসিক এলাকায় মিলেছে চাঞ্চল্যকর তথ্য। সেই সাথে সেই এলাকায় নির্মাণাধীন ভবনে কথিত টর্চার সেলের বিষয়টিকে অসত্য ও অপপ্রচার বলছেন আবাসিকটির স্থানীয় বাসিন্দারা। গত 5 এপ্রিল আলী রাজা রানার সাথে মাহের খান নামে স্থানীয় যুবকের সাথে তাদের বন্ধুদের মারামারির এক পর্যায়ে একটি পাথর এসে পড়ে দন্ত চিকিৎসক কোরবান আলীর ওপর। সেদিনের ঘটনায় মাহার আলী খানের দায়ের করা মামলায় আসামি করা হয়েছিল আলী রাজা রানা, তার বাবা দন্ত চিকিৎসক কোরবান আলী সহ রানার দুই বন্ধুকে। মেহের খানের অভিযোগ, তাকে ইতিপূর্বে রানা 999-এ কল দিয়ে মিথ্যা তথ্য দিয়ে স্থানীয় পুলিশ দিয়ে হয়রানি করেছিল রানা। ঘটনার দিন রানা ও তার বাহিনীর আক্রমণে হাতে ফ্র্যাকচার সহ আহত অবস্থায় মাহের খান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মামলাটি করেন। তবে সেদিনের ঘটনার কয়েকদিন পর আহত দন্ত চিকিৎসক কোরবান আলী চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে আলী রাজা রানা দায়ের করা মামলায় মাহের খান ওরফে সামিরকে প্রধান আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়। এদিকে দন্ত চিকিৎসক কোরবান আলী হত্যার পর পশ্চিম ফিরোজশাহ এলাকায় একটি সরকারি নির্মাণাধীন ভবনে কিশোর গ্যাংয়ের টর্চার সেল আছে মর্মে খবর বটে, তবে স্থানীয়রা এই টর্চার সেলের বিষয়টি অসত্য বলে জানান।
কিন্তু টর্চার সেল যদি থাকে, সর্বপ্রথম আমরাই তো জানবো, এলাকাবাসী জানবে, ঠিক আছে? এখানে যদি টর্চার সেল হতো, একটা মানুষকে ধরে এনে মারপিট করলে এটা সবাই দেখতো, কিন্তু এটা তো এই ধরনের কোনো সিচুয়েশন এখানে কোনো কিছুই না। আর ওরা যেভাবে প্রস্তাবনা করতেছে যে এখানে টর্চার সেল আছে, তো ওরকম হলে তো 99 আমরাই ফোন দিতাম, আমরা সবকিছু চাক্ষুষ প্রমাণ হইতাম, ভিডিও করতাম, দেখতাম। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বিল্ডিং থেকে অনেকে কি ভিডিও করতো, তো এই ধরনের তো কোনো কিছু তো প্রমাণ দেখাইতে বলেন।
আমরা কোনোদিন শুনিনি এটা। এই দেখেন, এটার লাস্টের বাসাটা হইলো আমারটা, লাস্টে পূর্ব সাইডের বাসাটা আমারটা। এখন এটা যখন সরকারে আবার ডেভেলপমেন্ট করতেছে, তখন আমরা অন্যখানে এখন একটু অ্যাকোমোডেশন নিয়েছি। এটা আমার বাসা, আমি এক্সাইজ ডিপার্টমেন্ট অফ চিটাগং, আমি এবং নিশান চাঁদাবাজ নয়, নিশান হইতেই পারে না।
এমন কোনো ঘটনা এখানে হয়নি যে এটা টর্চার করার মতো আবার সেল তৈরি করবে। এটা হচ্ছে একটা মানে মনগড়া কথা, কাল্পনিক কথা।
হত্যাকাণ্ড তো হয়েছে, এটা তো সত্যি কথা। তবে পাথরটা কে মারছে এটা বলেন না কেন আপনারা? সেটা বলেন। আপনারা নিশান ঘটনাস্থলে ছিল কেন এটা বলেন। আমাদের এই এলাকার ছেলেরাই কিন্তু একসময় এই এলাকায় ড্রাগসের বিজনেস করতো।
তো তখন তো আমরা দেখি না যে ড্রাগস মুক্ত একটা মাদক মুক্ত এলাকা গঠন করা হবে, তখনও বলা হয় না। এটার বিষয়ে আরো অনেক আছে। এই এলাকায় মসজিদ কমিটি নিয়ে দীর্ঘদিন সাথে গন্ডগোল। এই মসজিদ কমিটি নিয়ে একসময় নিশানকে পক্ষে বিপক্ষে, নিশানকে সামনে পিছনে রাখা হয়েছে।
ইন্টারভিউ তো আরো 4-5 বার দিছি, এরকম কোনো তথ্য আমি জানিও না, দেইও নাই। হ্যাঁ, সব জায়গায় বলছি, এখানে কোনো টর্চার সেল আমি দেখি না, হয়ও নাই।
নিশান ভাই, রাজু ভাই এখানে তেমন ঢোকেও না, তাদের সাথে কোনো, আমার ছেলে হিসেবে ভালো দেখা যায়, ভালো ব্যবহার করে, আমরা ব্যবহার করি, এটাই আমরা জানি।
এদিকে দন্ত চিকিৎসক কোরবান আলী হত্যা মামলার 7 নং আসামি হলেও সকল প্রচারণার ৭১-এর মুক্তিযোদ্ধা অবদানের জন্য বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সন্তান গোলাম রসুল নিশানকে নিশানা করা হচ্ছে বলে দাবি করেন নিশান। আবাসিক কমিটি নিয়ে দুই পক্ষের একটি গ্রুপের প্রতিহিংসার কারণেই এই মামলা তাকে আসামি করা হয়েছে বলে জানান নিশান।
মিডিয়ার মাধ্যমে, যে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যে আমার নামে যে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হচ্ছে, তার প্রেক্ষিতে আমি একটা কথাই বলবো, প্রকৃত সত্য ঘটনাটা বের হোক। কোরবান আলী সাহেব যিনি আজকে পৃথিবীতে নেই, তাকে কেন্দ্র করে যে অপরাজনীতি হচ্ছে, সে অপরাজনীতির বলি হচ্ছে আমি। আমি আওয়ামী ঘরানার একজন সন্তান, পরিবারের সন্তান হওয়ার পরেও তারা আমাকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাকে আজকে তারা যেই পর্যায়ে নিয়ে গিয়েছে, তার জন্য আমি আসলে খুব ভারাক্রান্ত। যেই জিনিসের সাথে আমি জড়িত না, যে জিনিসগুলোর সাথে আমি জড়িত ছিলাম না কোনোদিন, যে ন্যায়ের পক্ষে আমি লড়াই করে গিয়েছি, সেটাই আজকে আমার কাল হলো। কিন্তু কোনো অবৈধ কর্মকাণ্ড, কোনো কিশোর গ্যাং, কোনো চাঁদাবাজি, এগুলোর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। কেউ পূর্বেও কেউ অভিযোগ দিতে পারে নাই, এখনও পারবে না। আমি সবসময় সুষ্ঠু ধারার রাজনীতি করে গেছি, সাংগঠনিক রাজনীতি করার চেষ্টা করেছি। যেদিন ঘটনাটা ঘটে, আমি সেদিন আমার শ্বশুরবাড়িতে ছিলাম। আমার ওই দিন একটি ইফতারের দাওয়াত ছিল, আমার পুরো পরিবার আমরা ওখানে উপস্থিত ছিলাম। এবং আমি যে বাসা থেকে বের হচ্ছি, যে টাইমটুকু, যে সময়টুকু, সেগুলোর সিসি ফুটেজের ক্লিপও আমার কাছে আছে, যে সময়গুলো কোন সময় আমি গিয়েছি এবং আমি আমার শ্বশুরবাড়িতে কখন ছিলাম, কতক্ষণ ছিলাম, সব কিছুর তথ্য প্রমাণ আমার কাছে আছে।
এ সময় দন্ত চিকিৎসক কোরবান আলীর ছেলে আলী রাজা রানা বারবার বিভিন্ন গণমাধ্যমে কিশোর গ্যাং নিয়ে অভিযোগ তুললেও অনুসন্ধানে জানা গেছে, এই রানা নিজে একটি কিশোর গ্যাং লালন করেন।
সেদিনের ঘটনার বিষয়ে কথা হয় নিহত দন্ত চিকিৎসক কোরবান আলী ছেলের আলী রাজা রানার সাথে। তিনি জানান দুই পক্ষের মধ্যে সংঘর্ষের কথা।
আমি আসর নামাজ পড়ে ইফতারি আনার জন্য যাচ্ছিলাম তাবুক নামের রেস্টুরেন্টে, ওই রাস্তার মাথায়। তো হঠাৎ করে সামি নামে ছেলেটা আমাকে ডাক দেয়। ডাক দেওয়ার সাথে সাথে আমাকে 10-12 জন মিলে মারধর করে। তো মারতে মারতে এক পর্যায়ে আমার নাক টাক ফেটে যায়, আমার পরনে কাপড় চোপড় ছিঁড়ে, ইভেন আমার চোখও আঙ্গুল ঢুকে, মানে অনেক জায়গায় আমি ইনজুর হই মোটামুটি। আবার মূলত আমাকে মেরে ফেলার ট্রাই করে ওই দিন। তো এরপরে হঠাৎ করে মানে এলাকার কয়েকজন এসে আমাকে বাঁচানোর চেষ্টা করে। তো এই টাইমে আমার বাবা দূর থেকে দেখতে পায়। আমার বাবা যখন আসে, উনি দূর থেকে দেখছিল, হঠাৎ করে আকিব নামে একজন ছেলে ও বাবাকে দেখাই দেয়। তো বাবাকে দেখা দেওয়ার সাথে সাথে আকিব একটা ঘুষি দেয়। এরপরে যে বগা সোহেল আছে, ওর সাথে ধস্তাধস্তি হইতে হইতে আপনারা দেখছেন হয়তো যে ভিডিওতে যে জায়গাটাতে আসে। এরপরে রিয়াদ নামে যে ছেলেটা, রিয়াদ নামের ছেলেটা কি করে, দুইটা ইট থাকে ওর হাতে। তো ফার্স্ট ইটটা মারে, ফার্স্ট ইটটা বাবার গায়ে লাগে না। তো সেকেন্ড ইটটা যখন মারে, বাবার এই বাম সাইডে লাগে। তো সাথে সাথে লাগার সাথে বাবা ওখানে পড়ে যায়, উনি ওখানে সেন্সলেস হয়ে যায়। তো এরপর আমরা ওনাকে আলামিন নিয়ে যাই। আলামিন ওরা রাখতে চায় না, কারণ অবস্থা খুব ক্রিটিক্যাল। চিটাং মেডিকেল নিয়ে যাই। চিটাং মেডিকেল নিয়ে যাওয়ার পর একটা বেসিক ট্রিটমেন্ট দিই। তো এরপর আমরা দেখি যে ওনার সেন্স আসতেছে না, তো ওরা ইয়ে করে আমাদেরকে রেফার করে যে আপনারা অন্য কোথাও নিয়ে যান, ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল। হ্যাঁ, পরে আমরা ওনাকে মেডিকেল সেন্টারে লাইফ সাপোর্ট দিই। তো 5 দিন পর ওনাকে ডেড ঘোষণা করে। নিশান ছিল বাসায় তখন, বাসায় কিনা ওটা বলতে পারি না, নিশান তখন ওই জায়গায় ছিল না, বাট ঘটনা হচ্ছে নিশান হচ্ছে এই বিল্ডিংটাতে মাস্টার মাইন্ড, যেমন এটা সবাই জানে, মানে এই এলাকায় ওপেন সিক্রেট যে নিশানের যে বিল্ডিংটা, যেমন আপনারা অনেক গণমাধ্যমে দেখছেন।
তবে ঘটনার বিষয়ে পুলিশ বলছেন হত্যার সাথে জড়িতদের গ্রেফতারের কথা। নিহত দন্ত চিকিৎসক কোরবান আলী হত্যার সাথে জড়িত মূল আসামিদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসন গ্রেপ্তার করবে, এমনটাই প্রত্যাশা নিহত পরিবারের।